তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি জবা, আমি আবার একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমরা তো সবাই জানো আর মাত্র কয়েকটা দিন পর পুজো, তো পুজোর শপিং নিশ্চয়ই সবার শুরু হয়ে গেছে। তো আমার কিন্তু পুজোর কেনাকাটা প্রায় হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আমাকে অনেক গিফট করেছে। তো এই গিফটগুলো আর কি কয়েকদিন আগে অনলাইনে অর্ডার করেছিল, আর এই পার্সেলগুলো সব কিন্তু আজকে দুপুরেই এসেছে। তো ভাবলাম আজকে যখন এতগুলো পার্সেল এসেছে তো সেগুলো সব আর কি তোমাদের সামনেই আনবক্সিং করব। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি সব পার্সেলগুলো নিয়ে বসে পড়েছি তোমাদের সামনে আনবক্সিং করার জন্য। আর আজকে কিন্তু তিনটে পার্সেল এসেছে। তো ফার্স্টে যে বক্সটাতে আমি তোমাদের সামনে আনবক্সিং করলাম সেটাতে কী কী ছিল, দুটো ফেস ওয়াশ ছিল, একটা কন্ডিশনার ছিল আর একটা শ্যাম্পু ছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ছোটো ছোটো অনেক জিনিস গিফট করে, তো সবগুলোই আমি কিন্তু তোমাদের সামনেই আর কি আনবক্সিং করি। তো একটা কথা কী বলো তো, ছোটোই হোক আর বড়োই হোক, গিফট যদি কেউ করে কতটা ভালো লাগে। আর নিজের হাজবেন্ডের কাছ থেকে যদি কোনো কিছু গিফট পাওয়া যায় তাহলে যে কতটা আনন্দের লাগে আর কতটা ভালো লাগে কি বলবো। তো তোমাদের দাদাভাইকে অনেক অনেক thank you, কারণ পুজো উপলক্ষে তোমার দাদাভাই আমাকে অনেক অনেক গিফট করেছে। আর শুধু যে জামা কাপড় তা না, তার সাথে দেখো বিভিন্ন ধরনের জিনিস যেগুলো আমার লাগে সেগুলো কিন্তু আমি তোমার দাদাভাইকে বলিই নি, তা সত্ত্বেও দেখো অনেক জিনিস আমার জন্য অনলাইনে অর্ডার করে দিয়েছে। তোমার দাদাভাই কিন্তু আমাকে কোনো কিছু আগে থেকে বলে না, যখন আর কি পার্সেলগুলো বাড়িতে আসে তখনই আমি জানতে পারি যে তোমাদের দাদাভাই আমার জন্য এগুলো গিফট করেছে, মানে অর্ডার করেছিল অনলাইনে। তো তোমাদের দাদাভাই আমাকে ছোটো ছোটো অনেক গিফট করে, ছোটো বড়ো অনেক কিছুই অনেক গিফট করে। তো এবার তো পুজো আর মাত্র কয়েকদিন পর, তো সেই জন্য দেখো অনেক কিছু আমার জন্য অনলাইনে অর্ডার করে দিয়েছিলো। আর সেকেন্ড যে বক্সটা তোমাদের সামনে আনবক্সিং করলাম সেখানে কী ছিল বলো তো, দুটো লাক্সের বডি ওয়াশ ছিল। তো তারপর দেখো লাস্ট যে বক্সটা আমি তোমাদের সামনে আনবক্সিং করছি সেটাতে কী আছে আমি কিন্তু নিজেও জানি না। তোমাদের সামনে আমি যখন এগুলো আনবক্সিং করি তখনই কিন্তু আমিও জানতে পারি যে এগুলোর মধ্যে এটা আছে বা এটা আছে। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাইকে অনেক অনেক thank you, thank you so much, কারণ ও আমাকে মানে আমার না চাওয়াতেই আমাকে অনেক কিছু দিয়ে দেয়, সেই জন্য আমি খুব হ্যাপি হয়ে যাই। আর তোমাদেরকে তো বললাম ছোটো বড়ো বলে কোনো ব্যাপার না, কেউ গিফট করলে সেই গিফটটা যে মানে নিতে কতটা আনন্দের হয় কি বলবো, আমার খুব ভালো লাগে ও যখন আমাকে কোনো কিছু গিফট করে। তো যাই হোক, তোমাদেরকে তো বললাম, তোমরা আগের ভিডিওগুলো নিশ্চয়ই দেখেছো আমার, আর বুঝেছো নিশ্চয়ই যে আমার কিন্তু অনেক কিছু শপিং করা হয়ে গেছে, আর সবগুলো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে গিফট করেছে। আর দেখো এই যে বক্সগুলো খুলছে এগুলো কিন্তু ফেস ওয়াশ, আর একসঙ্গে দেখো কতগুলো ফেস ওয়াশ আমার জন্য অর্ডার করে দিয়েছে। তোমার দাদাভাই যখন কিছু অর্ডার করে একবারে অনেকগুলো করেই করে দেয়, যাতে আমার দু তিন মাস হয়ে যায় এরকম।
তো যাই হোক, তোমাদের দাদাভাইকে বা আমাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাই ভিডিওতে খুবই কমই আসে, কারণ ও একটু লজ্জা পায়, তার জন্য ভিডিওতে আসতে চায় না। তো আমার এই ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই করে দিচ্ছে। আর তোমাদেরকে তো বললাম আজকে দুপুরে এই পার্সেলগুলো এসেছিলো, কিন্তু আমি দুপুরে তোমাদের সামনে আনবক্সিং করিনি, কারণ আজকে তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি এসেছিলো সন্ধ্যাবেলা, তাই ভাবলাম সন্ধ্যাবেলাতেই আনবক্সিং করব আর ভিডিওটা তোমাদের দাদাভাই করে দেবে তার জন্য। তো তোমার দাদাভাইকে অনেক অনেক thank you. তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো সব গিফটগুলো।